আজকে বিশেষভাবে সিংহ রাশি সম্পর্কে বলবো। শনির যে রাশি পরিবর্তন হচ্ছে দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশ পর্যন্ত, তো শনিদেবের কি প্রভাব এই সিংহ রাশির উপর পড়তে যাচ্ছে এটা আজকে ধাপে ধাপে আলোচনা করব। তবে আলোচনাটি শুরু করার আগে সবার প্রথমে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি কোনো রকমভাবে দর্শক বন্ধুদের বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এই আলোচনাটি আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন। তো উনতিরিশে মার্চ শনি রাশি পরিবর্তন করছে। এই পরিবর্তনের সাথে সাথে সিংহ রাশির কিন্তু শনির ঢাইয়া শুরু হবে এবং শনি অবস্থান করছে মীন রাশিতে, দেবগুরু বৃহস্পতির রাশি। এবং এই মীন রাশিতে শনি আড়াই বছর পর্যন্ত থাকবে প্রায়। তো যতদিন থাকবে ততদিন কিন্তু বিশেষ প্রভাবিত করবে এই সিংহ রাশিকে। শনির তৃতীয় দৃষ্টি কর্মের ঘরে পড়ছে, যেটা বৃষ রাশি। সপ্তম দৃষ্টি পড়ছে রাশির দ্বিতীয় ঘর কন্যা রাশি এবং দশম দৃষ্টি পড়ছে রাশির পঞ্চম ঘর ধনু রাশি। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করছে এবং দশম দৃষ্টি দিয়ে দেবগুরু বৃহস্পতির রাশি ধনু রাশিকেই দেখছে। এই ঘরকে যেরকম, যে ঘরগুলোতে শনি দৃষ্টি পড়ছে এই ঘরগুলোকে শনি যেরকম প্রভাবিত করবে, এবার শনি কিন্তু অবস্থান করছে আবার মোক্ষ ত্রিকোণে। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে যে চারটি ত্রিকোণ রয়েছে, ধর্ম ত্রিকোণ, অর্থ ত্রিকোণ, কাম ত্রিকোণ, মোক্ষ ত্রিকোণ। তো মোক্ষ ত্রিকোণ এ ঘরটা চতুর্থ ঘর, তারপরে অষ্টম ঘর এবং দ্বাদশ ঘর, এই তিনটা মিলে একটা ত্রিকোণ হচ্ছে। তো এই ত্রিকোণটাকে জ্যোতিষশাস্ত্রে বলা হয় মোক্ষ ত্রিকোণ। আর এই মোক্ষ ত্রিকোণে কিন্তু শনি অবস্থান করছে এই সিংহ রাশির ক্ষেত্রে, যেটা হচ্ছে মীন রাশি। তাহলে শনি যে দৃষ্টিগুলো যে ঘরগুলোতে পড়ছে সেই ঘরগুলো যেভাবে প্রভাবিত হবে, এবার শনি মোক্ষ ত্রিকোণের অধিপতি, মানে মোক্ষ ত্রিকোণে অবস্থান করছে, তাহলে মোক্ষ ত্রিকোণের তিনটা ঘরেও কিন্তু এ সময় অ্যাক্টিভেট হবে। তো যাই হোক, আমাদের অনেকেই এই ঢাইয়া জিনিসটাকে খুব খারাপভাবে নেয়। শনির ঢাইয়া শুরু হচ্ছে, জীবনে অশান্তি হবে, জীবনে বহু সমস্যা পড়বে চারিদিকে, তারপরে ঝামেলা হবে, ঝুট ঝামেলা, সংঘর্ষপূর্ণ, এইরকম জিনিসটা। এই জিনিসটাই কিন্তু সবাই তুলে ধরে। তবে এটা কিন্তু সেই রকম ব্যাপার না। আমাদের মেন জিনিস হচ্ছে যে শনি অষ্টম ঘরে অবস্থান করবে, এটা ঠিক আছে, আমি ধরে নিলাম যে সংঘর্ষ হবে, ঝামেলা হবে। তো কী কারণে হবে? শনিকে যদি না চিনতে পারি তাহলে তো অবশ্যই হবে। শনিকে যদি ভালো মতন করে চিনে নি, বুঝে নি যে শনি এখানটাতে কি করতে বলছে, এবং কোন কোন কাজগুলো করলে শনি নেগেটিভ প্রভাব থেকে যথেষ্ট দূরে থাকা যায় কিংবা শনিকে প্রসন্ন করা যায়, সেই জিনিসগুলো তো করলে যথেষ্ট শনির নেগেটিভ প্রভাব এখানটাতে কম থাকবে কিংবা না থাকলেই মানে না থাকার মতনই হবে। অর্থাৎ আমাদেরকে এই শনির এই গোচরে শনিকে চিনতে হবে যে শনি এখানটাতে কি করাতে যাচ্ছে। এবং শনিকে চিনতে গেলে নিজের কুষ্টিতে আবার শনির অবস্থানটা দেখতে হবে যে শনি কীরকম পজিশনে রয়েছে, শনির সাথে চন্দ্রমার সম্পর্ক কেমন রয়েছে, শনির উপর কোনো ভালো গ্রহের দৃষ্টি রয়েছে কিনা, বা শনি যে নক্ষত্র অবস্থান করছে সেটা মিত্র নক্ষত্র না নিজের নক্ষত্র না কোনো পাপী গ্রহের নক্ষত্র অবস্থান করছে। মোট কথা ঢাইয়া শুরু হচ্ছে মেনে নিচ্ছি, তো ঢাইয়ার মেন জিনিস প্রকোপ থেকে রক্ষা পেতে গেলে বা শনির নেগেটিভ জিনিসটা থেকে নিজেকে ঠিক মতন রাখতে হলে আমাদেরকে অবশ্যই শনিকে চিনতে হবে এবং শনির যে শর্তগুলো সেই শর্তগুলো মেনেই নিজের জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে। কারণ শনি হচ্ছে কর্মের দেবতা এবং ন্যায় ফলদাতা। যেমন কেউ কোনো অজানা রাস্তায় ঢুকেছে, সেই রাস্তাটার সম্বন্ধে কোনো কিছু তার ধ্যান ধারণা নেই। যদি রাস্তাটার সম্বন্ধে আগে থেকে কিছু জানে যে সামনে ওই রাস্তাটার ওখানটাতে একটা বড় খাদ রয়েছে, তারপরে কিছুটা ভালো রয়েছে, তারপরে আবার কিছুটা যে খারাপ রয়েছে, তো যেটা সেটা যদি আগে থেকে জানা যায় যে অমুক জায়গায় অমুক জিনিসটা অসুবিধা রয়েছে, তাহলে তো আগে থেকেই তো সজাগ হয়ে যাচ্ছি, অতএব সেইভাবেই তো চলা লাগবে। তো সেরকম শনি যেটা চাচ্ছে সেই জিনিসটা অবশ্যই মেনটেন করতে হবে। তবে অষ্টম ঘর যে শুধু সংঘর্ষের ঘর, শনির যে অবস্থান সংঘর্ষ, এটাও তো না। অষ্টম ঘর থেকে অনেক কিছু দেখায়, আধ্যাত্মিকের ঘর, গভীর জ্ঞানের ঘর, রিসার্চ জাতীয় বিদ্যার ঘর, গোপন বিদ্যার ঘর, আকস্মিক পরিবর্তন, আকস্মিক ধন সম্পত্তি লাভ করা এই ঘর থেকে। যেরকম এই ঘর থেকে আবার শ্বশুরবাড়ির সম্পর্ক বিচার হয়, বিদেশের ঘর, এবং সবথেকে বড় জিনিস হচ্ছে এই অষ্টম ঘরটা হচ্ছে মোক্ষ ত্রিকোণের ঘর, আধ্যাত্মিকতার ঘর, ঈশ্বরের প্রতি অটুট বিশ্বাস, একটা বৈরাগ্য ভাব এই ঘর থেকে কিন্তু দেখা হয়। এবার বৈরাগ্য ভাবটা কি? বৈরাগ্য ভাবটা হলো যে মায়া মোহ সম্পূর্ণভাবে সংসারের উপর ত্যাগ করা, যে একটা অ্যাটাচমেন্ট, যে একটা মোহ মায়া কোনো একটা জিনিসের উপর রয়েছে, যেটা জীবন থেকে সরে গেছে, তার জন্য যে একটা দুঃখ কষ্ট অনুভব না করা, সেটা জীবন থেকে সরে যাওয়া মানেই হচ্ছে বৈরাগ্য। যারা আধ্যাত্মিকতার জগতের সাথে জুড়ে থাকে তাদের মধ্যে বৈরাগ্য ভাবটা বেশি আসে, কারণ তারা এই জিনিসটাকে মানতে পারে যে আমি কোন একটা জিনিস করেছি, যে একটা বড় সম্পত্তি তৈরি করেছি, সেটা আমার কাছ থেকে চলে গেল, বা আমার একটা কোনো বড় জিনিস ছিল সেটা আমার কাছ থেকে চলে গেল, তার উপর যে মায়া বা কষ্ট বা শোক অনুতাপ এটা না করা, যে ঠিক আছে চলে গেছে, সব কিছু ঈশ্বরেরই জিনিস, আমার বলে কিছু নেই, অর্থাৎ এইখানটাতে এইটাই হচ্ছে বৈরাগ্য ভাব। আর শনির যে অবস্থানে মোক্ষ ত্রিকোণে, এটা কিন্তু এই জিনিসটাই বুঝাচ্ছে। এই জিনিসটা কিন্তু সিংহ রাশির বহু জাতক জাতিকাদের মধ্যে এই সময় বিশেষভাবে প্রভাব পড়বে।
এবার যদি কোনো জিনিসের ওপর আমার মোহ মায়া মমতা খুব বেশি থাকে আর সেটাই যদি চলে যায় এবং সেই জিনিসের উপর যদি শোক অনুতাপ যদি করা হয়, তাহলে শনি কিন্তু এইখানটাতে অসুবিধাতে ফেলবে। অর্থাৎ বৈরাগ্য জিনিসটাকে সবথেকে বেশি করে এই সময় নিয়ে আসতে হবে। শনি হচ্ছে কি? শনি হচ্ছে বাস্তব, শনি হচ্ছে প্র্যাকটিক্যাল জিনিসটাকে বোঝাবে। শনি হচ্ছে কর্মের দেবতা এবং কর্মফলদাতা। সে শনি যে ঘরে বসবে সেই ঘরের প্রভাব কারকত্বে বৃদ্ধি করে দিবে। আর এটা বৈরাগ্যের ঘর, ঈশ্বরের আধ্যাত্মিকের ঘর, দানের ঘর, ঈশ্বরের প্রতি একটা টান, এই জিনিসটা কিন্তু অষ্টম ঘর থেকে বিচার করা হয়, যার জন্য এটা মোক্ষ ত্রিকোণের ঘর। অর্থাৎ এই দিকে শনি কিন্তু যথেষ্ট টেনে নিয়ে আসবে। অর্থাৎ শনি তো কর্মের দেবতা, তো কর্মটা করতে হবে বৈরাগ্যের মধ্যে, যে ফলের আশায় কোনো কর্ম করা যাবে না, যেটা করব সেটা কিন্তু ধর্মপথেই করতে হবে এবং ধর্মের পথেই থাকতে হবে। তাই এই সময় বলবো যে এই যে মোক্ষ ত্রিকোণে বসেছে সিংহ রাশির ক্ষেত্রে, এই সময় মা মায়া মোহ সংসারের প্রতি যেটা মানে সেই জিনিসটা কিন্তু শনি বিশেষ করে তুলে ধরবে। সিংহ রাশির ক্ষেত্রে শনি হচ্ছে আবার ষষ্ঠ ঘরেরও অধিপতি, আবার সপ্তম ঘরের অধিপতি, অষ্টম ঘরে অবস্থান করছে। তো শনির এই অবস্থানে আবার বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে এবং দু হাজার পঁচিশ সালে এই যে শনির যে পরিবর্তনটা হচ্ছে, এই দু হাজার পঁচিশ সালে আবার দেবগুরু বৃহস্পতি, যে সিংহ রাশির ক্ষেত্রে কারক গ্রহ, দেবগুরু বৃহস্পতিরও ভূমিকা যথেষ্ট ভালো হবে এবং বহু ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে শনির যে নেগেটিভ প্রভাবগুলো সেগুলোও কিন্তু যথেষ্ট কম হবে। মে মাসের মাঝামাঝি পর্যন্ত দেবগুরু বৃহস্পতি কর্মের ঘরে অবস্থান করছে, তারপরে রাশি পরিবর্তন করে চলে আসবে একাদশ ঘর, লাভের ঘর, তারপরে চলে আসবে দ্বাদশ ঘরে, ওইখান থেকে আবার ব্যাক হবে, বকরি হয়ে চলে আসবে আবার এই লাভের ঘরে, তারপরে আবার মার্গী হবে, আবার যাবে সেই দ্বাদশ ঘরে যেটা হচ্ছে উচ্চ ঘর, এবং তারপরে আবার রাশির উপরে অবস্থান করবে। অর্থাৎ দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশ পর্যন্ত শনির যে অবস্থান, তাতে কিন্তু সমান তালে তালে দেবগুরু বৃহস্পতিও পরিবর্তন হবে, যার জন্য নেগেটিভ প্রভাব তৈরি হলেও দেবগুরু বৃহস্পতির যথেষ্ট আশীর্বাদ এই সময় সিংহ রাশি পাবে। কিন্তু শনি যেহেতু কর্মের দেবতা, শনি যেহেতু অষ্টম ঘরে অবস্থান করছে, এই সমস্ত জিনিস কিন্তু সিংহ রাশিকে ফেস করতে হবে এবং শনিকে যথেষ্ট বুঝে সুঝে নিয়ে তারপর মাথা ঠান্ডা করে যথেষ্ট পরিকল্পনা নিয়ে কাজকর্ম করতে হবে। তবে এই যে ঢাইয়া যে পড়বে, এই ঢাইয়ার প্রভাব যে সবাই সমানভাবে পাবে সেটাও না। যাদের জন্মকুষ্ঠিতে শনির অবস্থান যদি ভালো থাকে তাহলে এই সময় বহু লোকও আবার বহু ক্ষেত্রে অনেক দিক থেকে অনেক উঁচুতে যাবে। মোক্ষ ত্রিকোণের ঘরে শনির অবস্থান, অষ্টম ঘরে অবস্থান, ঈশ্বরীয় শক্তির ঘরে অবস্থান, আধ্যাত্মিকতার ঘরে অবস্থান। শনি হচ্ছে কি সেবক, সেবা। শনি থেকে কিন্তু সেবা জিনিসটাকে বোঝায়।
আর এই মোক্ষ ত্রিকোণে অবস্থান, অর্থাৎ এই সময়কালে ধর্মের দিকে যথেষ্ট সেবা দিতে হবে, নিষ্কাম কর্ম করতে হবে। ধর্মের প্রতি যে কর্ম করা হয়, যে কর্মের কোনো ফলের আশা করা হয় না, যে আমি ঈশ্বরের আজকে দেবালয় যে পরিষ্কার করলাম তাহলে ঈশ্বর আমাকে ঠিক দিবে, এই যে মনের যে আশাটা, এই আশাটা ত্যাগ করতে হবে, তখনই কিন্তু শনি যথেষ্ট ফল দিবে। যে পাওয়ার আশায় দেবতার সেবা করলাম, পাওয়ার আশায় কোনো ধর্মের কাজে নিজেকে এগিয়ে নিয়ে গেলাম, তাহলে কিন্তু সেই কর্মের ফল হয় না, এখানটাতে শনি সেই ফল দিবে না। আবার শনি হচ্ছে ধৈর্যের কারক, যে কোনো কাজ করতে গেলে শনি কিন্তু ধৈর্য, এখানটাতে ধৈর্যেরও পরীক্ষা নেবে এবং গতি কমিয়ে দিবে। যেহেতু একটা রাশিতে অনেক দিন ধরে থাকে, যার জন্য কিন্তু এ সময় একটা যে কোনো কাজে একটা স্লো গতি নিয়ে আসবে এবং এটা কিন্তু ধৈর্যের সাথে এবং নিপুণতার সাহায্যেই করতে হবে। শনির তৃতীয় দৃষ্টি পড়ছে কর্মের ঘর, অর্থাৎ কর্মক্ষেত্রে সংঘর্ষ থাকবে, কিন্তু কর্মক্ষেত্রে দায়িত্ব জিনিসটাও যথেষ্ট বৃদ্ধি করা হবে এবং যে কর্মটা করতে হবে সেটা কিন্তু ধৈর্যের সাথেই করতে হবে। একটু তো অধৈর্য হয়ে গেলে এই সময় চলবে না, যে কোনো কাজ একাগ্রতা নিয়েই করতে হবে এবং কর্মক্ষেত্রে কাউকে মিথ্যা আশ্বাসন বা মিথ্যা কথা বলা বা ঠকানো এগুলো কিন্তু করা যাবে না। বেআইনি পথে কর্ম করা যাবে না, বেআইনি পথে কর্ম করে নিজের উপার্জনকে কোনো সময় বৃদ্ধি করা যাবে না, বা কারোর প্রতি কোনো মানে কাউকে ন্যায্য পাওনা থেকে ঠকানো বা নিজের নিচু তলার কর্মীদের সাথে কোনো রকমভাবে বাজে ব্যবহার করা কিংবা তাদেরকে ঠকানো, এগুলো কিন্তু এই সময় করা যাবে না। কারণ শনি কিন্তু অষ্টম ঘরে অবস্থান করছে, তার তৃতীয় দৃষ্টি পড়ছে আবার এই সেই কর্মের ঘরে, তো রেজাল্ট খুবই খারাপ হবে। এবং ধর্মের প্রতি কর্ম অবশ্যই করতে হবে, ধর্মের দিকে যথেষ্ট নিজেকে এগিয়ে রাখতে হবে। শনি কিন্তু এ সময় বহু রকমভাবে অনুভব করাবে যে সিংহ রাশিকে, যে ধর্ম জিনিসটা কি, নিজের অস্তিত্বটাকেও কিন্তু দেখাবে যে সমাজ তোমাকে কিভাবে চিনে বা তুমি সমাজকে কিভাবে দেখছো, কে তোমার আপন কে তোমার পর, এগুলো কিন্তু সব চিনিয়ে দিবে শনি এই অষ্টম ঘরে অবস্থানে। শনি হচ্ছে কি ত্যাগ, শনি হচ্ছে কি সেবা, শনি হচ্ছে কি নিচু জিনিসটাকে বোঝায়। আর সিংহ রাশি কি হচ্ছে রাজা। অর্থাৎ এই যে অষ্টম ঘরে যে শনি অবস্থান করছে, এই যে মোক্ষ ত্রিকোণের ঘরে, এখানটাতে সেবাটা এমন হয়ে যাবে যে যে সেবাটাতে মানে কোনো সেবাটা নিঃস্বার্থ তো হবে হবে এবং যেখানটাতে নিজের ক্রেডিট বলে কিছু থাকবে না। কিন্তু শনির দরবার, শনির দরবার শনি যথেষ্ট ন্যায়কারক, ন্যায় বিচারক, শনি কিন্তু পুরস্কারও করে। যেমন কোনো একটা দীর্ঘকালীন কাজ চলছে, কোনো একটা বিল্ডিংয়ের কাজ চলছে বা কোনো একটা ব্রিজের কাজ চলছে, কোনো একটা বড় প্রজেক্টের কাজ করছে, যেখানটাতে শয়ে শয়ে কর্মী লোকজন কাজ করছে, তাদের সেবা চলছে, তাদের সেবাতে কাজটা এগিয়ে যাচ্ছে, কিন্তু তাদেরকে কিন্তু কেউ মনে রাখে না। যখন ওই ব্রিজটা কিংবা বিল্ডিংটা বা বড় প্রজেক্টটা কমপ্লিট হয়ে যায়, তখন কিন্তু তার উদ্বোধন করতে আসে কোনো নেতা, কোনো মন্ত্রী বা সমাজে গণ্যমান্য কোনো ব্যক্তি, তাদেরই কিন্তু ওই শিলা ইসে নামটা থাকে। তখন কিন্তু ওই নিচু তলার কর্মীদের কিন্তু সেই জায়গায় স্থান থাকে না।
এবং তাদেরকে কেউ কিন্তু মনে রাখে না। কিন্তু শনির হচ্ছে ন্যায়কারক, যে কর্ম যদি নিষ্কাম কর্ম হয় এবং ধর্মের প্রতি থেকে যদি সেই কর্ম করা হয় তাহলে অবশ্যই শনি কিন্তু পুরস্কার করে। আধ্যাত্মিকের ঘরে শনির এই অবস্থান হচ্ছে, যার জন্য এই সময় যে কর্মই করা হবে সেই কর্মটা ন্যায় পথে এবং ধৈর্যের সাথে ধর্মের পথেই করতে হবে। শনি যেরকম কাউকে ভিখারি থেকে রাজা তৈরি করে, সেরকম আবার রাজা থেকে ভিখারিও তৈরি করে দেয়। আড়াই বছর পর্যন্ত থাকবে, খুব ধীর গতিতে চলা গ্রহ। এই সময় সিংহ রাশিকে যথেষ্ট বুঝে সুঝে যে কোনো কাজ করতে হবে। যে কোনো কাজ করতে গেলে হাজারবার চিন্তা করতে হবে এবং কাজ করার আগে সঠিকভাবে পরিকল্পনা করতে হবে এবং সেটা কিন্তু ধর্মপথেই করতে হবে, কোনো রকম অধর্মের পথে চলা যাবে না। শনির সপ্তম দৃষ্টি পড়ছে রাশির দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে আত্মীয় স্বজনদের ঘর, খাবার দাবারের ঘর, বাণীর ঘর, তার সাথে ধন সম্পত্তি, সেভিংস এই দ্বিতীয় ঘর থেকে দেখা হয়। এবং শনির সপ্তম দৃষ্টি এখানটাতে পড়ছে নিজের আত্মীয় স্বজন, ফ্যামিলির উপর এবং শনির কিন্তু এই মোক্ষ ত্রিকোণের যে চতুর্থ ঘর এই সময় কিন্তু অ্যাক্টিভ থাকছে। চতুর্থ ঘরটা হচ্ছে আমাদের নিজের ঘর, সুখ শান্তির ঘর, আমার আমাদের সুখ যেটা পিতা মাতা এগুলো সব কিন্তু এই চতুর্থ ঘর থেকে দেখা হয়। এবং অষ্টম ঘর, শনি হচ্ছে অষ্টম ঘরে অবস্থান করছে, ষষ্ঠপতি হয়। ষষ্ঠ ঘরটি কি অসুখ বিসুখের ঘর, অর্থাৎ অসুখ বিসুখের দিকে কিন্তু যথেষ্ট সাবধান এই সময়কালে। ফ্যামিলিতে অসুখ বিসুখ হতে পারে, তার উপরেও কিন্তু দায়িত্ব পালন থাকছে এই সময়। এবং বহু আত্মীয় স্বজন এই দ্বিতীয় ঘর থেকে দেখা হয়, তাদের সাথেও কিন্তু কথাবার্তা বা একটা সম্পর্ক খারাপ এই জিনিসটা উঠে আসতে পারে, কারণ শনি কিন্তু সবসময় বিচ্ছেদ জিনিসটাকেও ঘটায়। যেহেতু শনির শনি হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে মারক গ্রহ, তার প্রভাব কিন্তু অবশ্যই থাকবে নেগেটিভ প্রভাব হিসাবে। এবং অষ্টম ঘরে অবস্থান করছে, এই সময় নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। দীর্ঘকালীন কোনো অসুখ বিসুখ হওয়ারও সম্ভাবনা থাকছে যাদের শনি খুব বাজে অবস্থায় রয়েছে। অতএব যে কোনো অসুখ বিসুখ ক্ষেত্রে নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, ট্রিটমেন্ট জিনিসটা নিতে হবে। সেরকম মায়ের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। মায়ের সাথে মতবিরোধ বা পিতার সাথে মতবিরোধ এইগুলো কিন্তু হওয়ার যথেষ্ট সম্ভাবনা এই সময় থাকছে যাদের জন্মকুষ্ঠিতে শনির অবস্থান খারাপ রয়েছে। দীর্ঘদিন ধরে যাদের পৈতৃক সম্পত্তিজনিত কোনো বিবাদ রয়েছে সেদিকেও কিন্তু অশান্তি হতে পারে, অতএব সেদিক থেকেও মাথা ঠান্ডা করে বুঝে সুঝে এগোতে হবে। চট করে এই সময় কোনো রকম ডিসিশন না নেওয়াই ভালো। শনির দশম দৃষ্টি পড়ছে রাশির পঞ্চম ঘর ধনু রাশিতে, অর্থাৎ শনি অবস্থান করছে অষ্টম ঘর মীন রাশিতে এবং শনির দৃষ্টি পড়ছে আবার ধনু রাশি ধনু রাশিতে, সেটা কিন্তু গুরুর রাশি। অর্থাৎ শিক্ষার্থী, উচ্চ শিক্ষার্থী যারা কোনো বিষয়ের উপর রিসার্চ করছেন বা গবেষণার কাজে যুক্ত রয়েছেন বা গভীর জ্ঞানের সাথে যুক্ত রয়েছেন, যেহেতু গুরুর রাশিতে অবস্থান করছে এবং মোক্ষ ত্রিকোণে অবস্থান করছে, যার জন্য শিক্ষার দিক থেকে এই সময় গভীর জ্ঞান শনি কিন্তু যথেষ্ট দিবে এই সিংহ রাশি জাতক জাতিকাদের, যারা এই সমস্ত মানে রিসার্চ জাতীয় বিদ্যার সাথে বা গুরুর সান্নিধ্যে রয়েছেন, তারা কিন্তু এ সময় গভীর জ্ঞান অর্জন করতে পারবেন এবং শিক্ষার ব্যাপারে দূরযাত্রাও করাবে। তবে অষ্টম ঘর হচ্ছে বৈরাগ্যের ঘর, আর পঞ্চম ঘর হচ্ছে প্রেম ভালোবাসার ঘর। আর শনি এখানটাতে বৈরাগ্য জিনিসটা অবশ্যই তৈরি করবে প্রেম ভালোবাসার ক্ষেত্রে। তবে ঈশ্বরের প্রতি যে প্রেম ভালোবাসার ধারণা এই সময় কিন্তু সেটা অবশ্যই বাড়াবে, বৃদ্ধি করে দিবে। অষ্টম ঘরে শনির অবস্থান, এই সময়কালে দেহের মধ্যে কোনো রকমভাবে আলস্য জিনিসটা নিয়ে আসা যাবে না। কর্মক্ষেত্রে সম্পূর্ণভাবে অ্যাক্টিভ থাকতে হবে। আজ করছি কাল করব বা পরের দিন করব, এই রকম মনোভাব কোনো সময় নিয়ে আসা যাবে না। যেটা করতে হবে সেটা চটজলদি করতে হবে, আলস্যকে ত্যাগ করতে হবে। এবং যে কোনো কর্ম করতে গেলে সেটার কিন্তু আগে পরিকল্পনা করতে হবে। পরিকল্পনা ছাড়া কোনো রকম কাজ এই সময় করা হবে হবে না। এবং বিশ্বাস জিনিসটা, সেই বিশ্বাস একমাত্র নিজেকেই করতে হবে, অপর কাউকে নাই। যে আমি পারবো করতে, এরকম বিশ্বাস, বা অর্থের দিক থেকেও সেটা, যা নিজেকেই বিশ্বাস করতে হবে। যে ব্যাগ দিয়ে দিলাম হাতে, বলে দিলাম যাও টাকাটা ব্যাংকে জমা দিয়ে আসো, ওই জিনিস ভুল কাজ করা যাবে না। এটা কিন্তু নিজেকেই করতে হবে, নিজের দায়িত্ব নিজেকেই করতে হবে, না তো মাথা ঠুকরে মরে গেলে মরে গেলে কিন্তু সেই টাকার রিটার্ন আসবে না। অতএব টাকা পয়সার দিকে যথেষ্ট সাবধান। নিজের গোপন জিনিস এই সময় কারোর সাথে কোনোভাবে শেয়ার করা যাবে না। শনি হচ্ছে কি ন্যায়ের দেবতা, কর্মফলদাতা। এই সময়কালে নিজের কর্মকে কোনো রকমভাবে খারাপ করা যাবে না। কর্ম করতে হবে এবং ধর্মপথেই করতে হবে, তাহলে শনি কিন্তু যথেষ্ট এই সংঘর্ষের মধ্যে সফলতা দিবে। কর্মক্ষেত্রে কোনো রকমভাবে মিথ্যা কথা বলা যাবে না, বা নিজের দোষ ঢাকতে অন্যের ঘাড়ে দোষ চাপানো যাবে না, এবং অন্যের হকের জিনিস ভোগ করা যাবে না। এগুলো কিন্তু থেকে দূর দূরে থাকতে হবে এই সিংহ রাশিকে। ষষ্ঠপতি হয়ে অষ্টম ঘরে অবস্থান করছে। অষ্টম ঘর হচ্ছে কি গোপন ঘর। এই সময়কালে যারা অসুখ বিসুখে ভুগছেন, যাদের মানে ট্রিটমেন্ট করার পয়সা নাই, তাদেরকে সাহায্য করুন যতটা সম্ভব হয়। তবে যে সাহায্যটা করা হবে সেটা কিন্তু গোপনেই করতে হবে। লোক সমাজে ঢাক ঢোল পিটিয়ে দিলাম যে আমি তার ট্রিটমেন্টের খরচা চালিয়েছি, এই সমস্ত কিন্তু করা যাবে না। যেহেতু শনি গোপন ঘরে অষ্টম ঘর, এই অষ্টম ঘরে অবস্থান করছে এবং এই যে অষ্টম ঘর থেকে তার দৃষ্টি সপ্তম ঘরে পড়ছে, আত্মীয় স্বজন, এবং অষ্টম ঘরটি হচ্ছে কি শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক বোঝায়। তো বহু আত্মীয় স্বজনরা যারা মানে যাদের থেকে লোকে মুখ ফিরিয়ে নেয়, যাদের অর্থের দিক থেকে যারা খুব দুর্বল থাকে, কোনো কাজ ঠিক মতন করে করতে পারেন না, তাদের পাশে অবশ্য দাঁড়ান, কিছু না কিছু দিয়ে তাদের সাহায্য করুন। তবে নিজেকে বিক্রি করে নাই, নিজের সাধ্য মতো যতটা আপনার সাধ্য সেই রকমভাবেই নিজের দায়িত্ব নিন। এতে শনি যথেষ্ট ভালো ফল দেয়। তবে যে কাজটা করতে হবে সিংহ রাশিকে, সেটা হচ্ছে সব সময় মাথা ঠান্ডা করে চলতে হবে। মাথা কোনো রকম গরম করে চললে চলবে না। এবং এই সময় মনের মধ্যে যে ইগো, যে একটা সম্মানের খিদা, এটা কিন্তু ত্যাগ করতে হবে। এবং যার যেটা সম্মান তাকে কিন্তু সেই সম্মানই দিতে হবে।
তো যাই হোক, আশা করি বুঝাতে পেরেছি যে শনি কোন কোন দিক থেকে প্রসন্ন হয়, কোন কোন দিক থেকে চলতে হবে, কিভাবে নিজের চরিত্রকে গঠন করতে হবে। এই সময়কালে সিংহ রাশি প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরং বাণ এগুলো পাঠ করবেন। এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র করবেন এবং তার সাথে যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই কিন্তু গুরুর দীক্ষা নেবেন। গুরুই হচ্ছে একমাত্র অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। এবং কালপুরুষ চক্রে এই যে ধনু রাশি, তারপরে পরে মকর রাশি, তারপরে পরে কুম্ভ রাশি, তারপরে পরে কিন্তু মীন রাশি, অর্থাৎ ধর্ম ত্রিকোণ এবং মোক্ষ ত্রিকোণ দিয়ে কিন্তু শনি বাধা থাকে, যার জন্যই কিন্তু গুরুর সবসময় প্রয়োজন। গুরুই একমাত্র শনির অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসতে পারে। যে শনির যে নেগেটিভ প্রভাব, সেই নেগেটিভ প্রভাব কাটানোর একমাত্র ক্ষমতা রয়েছে গুরুর জ্ঞানে, যার জন্য গুরুর দীক্ষা যারা নেননি তারা জীবনে অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যি ভালো লাগে তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এটা প্রথম একটা পর্ব শুরু করলাম, এরপরে অনেক ভিডিও দিব এই শনির ঢাইয়া নিয়ে, কিভাবে কোন দিক থেকে সংযত থাকতে হবে, কোন দিকে কি করতে হবে, কখন খারাপ সময়, কখন ভালো সময়, সব কিছু তুলে ধরবো। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।